আসসালামু আলাইকুম, Samanta Computer এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকের ফার্স্ট কাস্টমার ভাই আমাদের, অবশ্য আজকের দিনের ফার্স্ট কাস্টমার, বাট আমাদের শপের ফার্স্ট কাস্টমার না, উনি আমাদের রেগুলার কাস্টমার। রেগুলারই আমাদের থেকে laptop নেয় বা IT accessories এগুলো কেনে। এখন আমাদের এই শপে আসলে উনি রেগুলার যে আসে, এটার কারণটা কি?
এটার কারণ হলো ভাই আপনাদের ব্যবহার খুবই ভালো, প্লাস হলো মনে করেন আমরা খুব কম মূল্যে একটা ভালো জিনিস পাই।
ধন্যবাদ। প্রাইসটা কম দিই অবশ্যই, আমাদের ব্যবহার তো ভালো থাকবে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই।
আমরা সবাই আমাদের আত্মীয়তাপূর্ণ ব্যবহার করে থাকি এবং প্রাইসটা হচ্ছে আমাদের সব থেকে মূল ফ্যাক্ট, যেটা অন্য কেউ করে থাকে না। Samanta Computer সবসময় কম প্রাইজের ভিতরে ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে থাকে। আর ভাইয়ার লেখাপড়া,
আমার লেখাপড়া ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজে, আমি এখন তৃতীয় বর্ষের শিক্ষার্থী। আম, আমার নাম মুস্তাকিম হক।
হুম, বেস্ট অফ লাক আপনার এই লেখাপড়ার লাইফে।
জি অবশ্যই।
Samanta Computer এর পরিবারের পক্ষ থেকে আপনাকে এই শুভেচ্ছা এবং আপনার ভবিষ্যৎ উত্তরোত্তর সাফল্য কামনা করে Samanta Computer.
জি জি
এবং ইন ফিউচার আমাদের যত প্রকার IT প্রোডাক্টের প্রয়োজন পড়ে আপনাদের, আমাদের কাছে আসবেন এবং আমাদের পক্ষ থেকে যত ধরনের IT support দরকার ইনশাল্লাহ Samanta Computer আপনার পাশে আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হুম, ধন্যবাদ ধন্যবাদ, দোয়া রাখবেন।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা আসবেন আমাদের শপে এরকম অথেন্টিক প্রোডাক্টগুলো নেওয়ার জন্য কম প্রাইজে। ধন্যবাদ আপনাদের সবাইকে।